তাই আমি এখন চলে এসেছি, তাই আপনারা দেখতে থাকুন। ঘরটি খুবই ভালো, সাথে সাথে এই ঘরটি অনেক সৌন্দর্য, খুবই ভালো পাকা ঘর, পাকা ঘর। এখানে ব্যাডমিন্টন খেলা হয়, দেখতে পারছেন অনেক সৌন্দর্য ভিউটি, বড় বড় গাছ দেখতে পারছেন আপনারা। এখন আমি তাই এখানে চলে এসেছি, আমাকে খুবই ভালো লাগছে সব দিকে সৌন্দর্য। আর আমাকে নতুন নতুন ভিডিও 2025 সালে নিয়ে এসেছি। ব্যাকগ্রাউন্ডটি খুব ভালো। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতে আছেন, আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন আছে। তা এখন দেখতে পাচ্ছেন চুন দিয়ে মাখানো হয়েছে গাছটি, অনেক দেখতে পাচ্ছেন। আর সাদা সাদা গাছটি ঘুড়ি অনেক সৌন্দর্য। আমি এখন নদী দেখতে পাচ্ছেন, নদীটি আমি এখন চলে এসেছি। তাই তার পিছনে অনেক সৌন্দর্য বড় ছোট গাছ, চারা পাতা গাছ লম্বর আছে। আর ইঙ্করটি বড় সৌন্দর্য গাছটি। তা বন্ধু, এখন আমি বন্ধুরা আমি ধীরে ধীরে বাসাতে চলে যাচ্ছি এখন। তো আপনারা আমাকে ভালোবাসা দিবে। আমি ধীরে ধীরে বাসাতে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি ধীরে ধীরে যাচ্ছি। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন গরুটিও অনেক সৌন্দর্য, গরুটিও অনেক সৌন্দর্য আছে, আমার সাথে সাথে যাচ্ছে। খুবই ভালো লাগছে আমাকে, খুবই আনন্দ আমাকে লাগছে। তো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক যাচ্ছি, আমি রাস্তার মাঝে আমি আছি। তো আমি খুবই ভালো লাগে। তো আমার সাথে সাথে গরু আছে, গরু যাচ্ছে, অনেক ভালো লাগে আমাকে। তা আমি চলে যাচ্ছি, আমার সাথে গরু যাচ্ছে। তাই বন্ধুরা, নম্বরে আমি আছি, তাই আপনারা দেখতে পাচ্ছেন। তাই এখন আর সাথে সাথে চুমুনি আছে, চুমুনিটি খুবই ভালো লাগে। আর চুমুনির মাঝে গরু আছে, আমার সাথে যাচ্ছে গরুটি, সব দিকে ভালো লাগে, ভালো লাগে। আর লম্বরটি ভালো। তাই বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি বাসাতে হেঁটে হেঁটে।